কেন না বোঝার কি আছে? আপনি তো জানেন যে ওভারপাসের উপরে ওঠা যাবে না, তাই না? আপনাদের জন্য সার্ভিস লেন আছে, আপনারা সার্ভিস লেন ইউজ করবেন। তা জেনে শুনে উঠছেন, আমার কথা শুনেন, আপনি তো জেনে শুনে উঠছেন। যেটা জেনে শুনে কাজ, যেটা জেনে শুনে করেন সেটা তার ভুল থাকে না, সেটা হয় অন্যায়, তাই না? তো অন্যায়ের শাস্তি আপনাকে নিতেই হবে। আর যদি যেটা জানেন না, না জেনে একটা কাজ করছেন, সেটা ভুল, সেটা অপরাধ, ক্ষমা করা যায়। কিন্তু যেটা জেনে শুনে করা হয় সেটা কখনোই ক্ষমাযোগ্য নয়, সেটা শাস্তিযোগ্য অপরাধ। তো আপনাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করে তারপরে ছেড়ে দেবো, ঠিক আছে? যাতে আপনারা আর এই মহাসড়কের উপরে, ওভারপাসের উপরে না ওঠেন। এই যে আপনারা এই দুইটা গাড়ি আসছে, এই দুই গাড়িকেও আমরা মামলা দিয়েছি, হ্যাঁ? তা আপনার বিরুদ্ধেও মামলা হবে, ঠিক আছে? গাড়ি থেকে নামেন, এই যে লোকজনকে নামাই দেন, ওর নাম ঠিকানা বলেন। না, মামলা হবে, ওই সামনে দুইটাকে মামলা দিচ্ছে, আপনাদেরও মামলা হবে। আর আপনারা দয়া করে অন্যায়ের পক্ষে কখনোই তদবির করবেন না।
আমরা তো সেটা জানি না, আমরা তো জানি না,
কেন জানেন না? আপনি জানেন না, কিন্তু ড্রাইভার তো জানে, বুঝছেন?
ড্রাইভার জানে, তারা
তো আপনারা ন্যায়ের পক্ষে না অন্যায়ের পক্ষে বলেন তো?
আমরা ন্যায়ের পক্ষে,
তো ন্যায়ের পক্ষে হলে অন্যায়ের পক্ষে কেন সুপারিশ করতেছেন?
গরিব মানুষ এই জন্য বলতেছি।
না, ন্যায়ের পক্ষে থাকলে ন্যায়ের পক্ষে হচ্ছে আল্লাহ, তাই না?
হ্যাঁ,
আর অন্যায়ের পক্ষে হচ্ছে শয়তান। কেন আপনি গরিব জন্য কি শয়তানের পক্ষে সুপারিশ করবেন? সেটা কি আপনার ধর্ম সাপোর্ট করে?
শয়তানের পক্ষে সুপারিশ করা সম্ভব না, অসম্ভব।
তাহলে কেন করতেছেন? তাহলে আপনারা এটা না জেনে হয়তো করতেছেন, কিন্তু এটা করা যাবে না। আর আপনারা এই সুপারিশ করার জন্য এরা আরও সাহস পায়, বুঝতে পারছেন? অপরাধটা করার সাহস পায়। তা আমরা এর বিরুদ্ধে আজকে আইনগত ব্যবস্থা গ্রহণ করব, যাতে আর কখনো এই কাজ সে না করে। আর এর দেখে আরও যেন দু চারজন শিক্ষা নেয়, বুঝছেন না? আপনাদেরকে জরিমানা করা, মামলা দিয়ে আটকে রাখা, এটা কিন্তু আমাদের উদ্দেশ্য না। আপনারা যাতে আইনটা মানেন, রাস্তায় একটা শৃঙ্খলা থাকে, হ্যাঁ, আপনাদের দুর্ঘটনা কম ঘটে, আমাদের উদ্দেশ্য কিন্তু হচ্ছে সেটা। আমাদের কাজ তো জনগণ কীভাবে নিরাপদে ফিরবে, এটাই তো আমাদের হাইওয়ে পুলিশের কাজ, তাই না?
আমাদের বাড়ি চরের ভিতরে, যমুনা পার হবে না, আমার যদি সময় লস হয়ে যায়
তো এই নিরাপদে ফেরার জন্য যারা এই অনিরাপদ করতেছে আপনাদের জীবনকে, তো তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতেই হবে।
করতে হবে।